সম্মানিত দর্শক, আজকে আবার একটি নতুন বাড়ির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সামনে যে হলুদ কালারের বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি নিয়ে আজকে কথা বলবো। এবং এই বাড়িটি কর্নার প্লট, তিন দিক থেকে রাস্তা রয়েছে, তিন রাস্তার মোড়। সামনে 12 ফিট সড়ক, পাশে 6 ফিট সড়ক রয়েছে। এই সড়কটি 6 ফিট এমনয়, সামনে 12 ফিট সড়ক রয়েছে এবং তিনটি রাস্তার মোড়ে বাড়িটি অবস্থিত। ভিডিওটি না টেনে সকল তথ্য পাওয়ার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং সকল তথ্য পেয়ে যাবেন। ভিডিও টেনে টেনে দেখে আমাদেরকে ফোন করবেন না, অযথা বিরক্ত করবেন না। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনাদের সুবিধার্থের জন্যই ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করি। তাই ধৈর্য সহকারে আপনারা ভিডিও দেখবেন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার বলার মতামত ভিডিও নিয়ে কোনো কিছু থাকলে আমাদেরকে শেয়ার করবেন লিখে। দেখতে পাচ্ছেন যে বাড়ির সামনে এবং 12 ফিট সড়ক বাড়ির সামনে এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আমরা কিছুক্ষণের ভিতরে একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন ভিডিওটি না টেনে। দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং অসংখ্য বিল্ডিং রয়েছে। বিল্ডিংটি বাহিরের থেকে খুব সুন্দর, ভিতরেও খুব সুন্দর দেখতে। যারা ক্রয় করবেন সরাসরি এসে দেখে ক্রয় করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ির সামনে সড়ক, তিন দিক থেকে আসা যাওয়া করা যায় এবং আমরা ফ্ল্যাটের সামনে চলে আসলাম। ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফ্ল্যাট, গোছানো এবং দেখতেও খুব সুন্দর। খাট রাখার পর সোফা, আলমারি রাখার পরেও প্রচুর জায়গা রয়েছে, লক্ষ্য করছেন। তাই সরাসরি এসে অনেক কিছু দেখার বাকি আছে, তাই সরাসরি এসে দেখে দরদাম করে নেবেন বাড়িতে।
সোফা রাখার পরও দেখতে পাচ্ছেন মাঝখানে অনেক জায়গা খালি রাখা হয়েছে। তাই রুম যা দরজা জানালা এবং ইট রড অনেক ধরনের দেখার অনেক কিছু আছে। তাই সরাসরি এসে দেখে তারপর দরদাম করে নেবেন। মোবাইলে কেউ দামাদামি করবেন না প্লিজ। এবং সরাসরি এসে কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তাই আপনাদেরকে অনুরোধ করছি, এই চ্যানেলে আপনাদের মনের মতো ভিডিও পেতে কমেন্ট করুন, কীরকম বাজেটের ভিতরে আপনার বাড়ি দরকার, জমি দরকার, আমাদেরকে কমেন্ট করুন, জানান এবং লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, 6 ইউনিটের বাড়ি, গ্যাস বিদ্যুৎ পানি রয়েছে, বৈধ। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিল্ডিংটি তিনতলা কমপ্লিট এবং রানিং ভাড়াটিয়া রয়েছে। হ্যাঁ, যারা নিজেরা থাকবেন এবং ভাড়ার পাশাপাশি ভাড়া দিবেন তাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ি। সরাসরি না আসলে বোঝা যাবে না। জমির পরিমাণ 3 কাঠা। আমি আবারও বলছি, জমির পরিমাণ 3 কাঠা, ভিতরে বাড়ি করা, পাঁচতলা করা যাবে, ফাউন্ডেশন দেওয়া আছে, বর্তমানে তিনতলা কমপ্লিট করা আছে। তাই দেরি না করে সরাসরি চলে আসুন। জমি সহ বাড়ির প্যাকেজ মূল্য 1,70,00,000 টাকা। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, করে সরাসরি এসে দর দাম করে নেবেন। কাগজপত্র নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আরেকটি কথা, যেই দাম মোবাইলে দেওয়া আছে এর থেকে খুব বেশি ব্যবধান হবে না, 2, 4, 5 লাখ এদিক ওদিক হবে। এর বাহিরে কোনো চিন্তা ভাবনা করবেন না, অযথা টাইম লস করবেন না। যাদের এই বাজেট রয়েছে তারা এই বাজেটের থাকলে যোগাযোগ করবেন, আর না হয় যোগাযোগ করার কোনো দরকার নেই। কারণ একটি বাড়ির মূল্য 2, 4, 5 লাখ এদিক ওদিক হতে পারে, কিন্তু কখনো 20, 30 লাখ, 50 লাখ ডিফারেন্স হতে পারে না। বা আমার চ্যানেলে এই রকম প্রতারণামূলক ভিডিও আমি কখনো দেই না। তাই আপনাদের মনে রাখতে হবে যে অবশ্যই দাম সরাসরি গিয়ে যাচাই বাছাই করে বলবেন। ঠিকানা নন্দলাপুর, পাগলা, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। এই লোকেশনে এসে সাইনবোর্ড জালকুড়ি দিয়েও আসা যায়, ফতুল্লা স্টেডিয়াম থেকেও আসা যায়, পোস্তগোলা, পাগলা, ফতুল্লা হয়েও আসা যায়। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ছাদ থেকে বাড়ির আশেপাশের অবস্থা কি, এইটা দেখা খুবই জরুরি, খুবই জরুরি যে আপনার আশেপাশে কি ধরনের পরিবেশ রয়েছে, কি ধরনের বিল্ডিং রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর ট্রেন লাইন, যে ট্রেন লাইনটি চলে গেছে পদ্মা সেতুর মাওয়া, সেই লাইনটি দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন ট্রেন লাইনটি, এবং আশেপাশে অসংখ্য বিল্ডিংয়ের কাজ চলতেছে বা অসংখ্য বিল্ডিং হয়েই গেছে। তাই এই এলাকাটি খুবই জনবহুল একটি এলাকা। জমির দাম প্রতিদিন বাড়ছে, তাই দেরি না করে আপনার পছন্দের বাড়ি এবং জমিটি আপনি ক্রয় করে তে পারেন। যত দেরি করবেন ততই আপনার লস। এই চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।